ভালো নবীকে বাসতে হবে, ধন সম্পদের চেয়ে বেশি ভালো নবীকে বাসতে হবে। দুনিয়ার কোন রক্ষণশীল দল হোক, দুনিয়ার যত ধরনের প্রতিকূলতা হোক, এই সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল তার কাছে অধিক প্রিয় হতে হবে। আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে কোরআনে পাকের অন্য আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যে ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্যের প্রতি তোমাদের যেই ভালোবাসা আছে, এটার চাইতেও বেশি ভালোবাসা আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি হতে হবে। শুধু এতটুকু নয়, ব্যবসা করে যত সম্পদ উপার্জন করে গচ্ছিত করে রেখে দিয়েছ, ওই সম্পদের চাইতেও আল্লাহ, আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে। এটার প্রমাণ বাস্তবিকভাবে, প্র্যাকটিক্যালভাবে সাহাবা একরামের জীবনী থেকে আমরা লক্ষ্য করতে পারি। আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ পড়বেন না? সেই আবু বকর সিদ্দিক, তার অবস্থা দেখুন। তিনি এক জায়গায় গেলেন, তিনার বাবা সেখানে মজলিসের মধ্যে আছেন। তিনার বাবা আমার নবীকে নিয়ে এমন একটা শব্দ উচ্চারণ করলেন, যেটার কারণে আমার নবীর ইজ্জতের, আমার নবীর হুরমতের খেলাফ হয়ে গিয়েছে। তখনও তিনার আব্বা যান আবু কুহাফা, তখনও তিনি কাফের অবস্থায় রয়েছেন। কাফের থাকা অবস্থায় নবীর ব্যাপারে কুৎসা রটনা করতেছেন, আমার নবীর শানের খেলাফ এমন শব্দ উচ্চারণ করতেছেন। প্রথম যখন আবু বকর সিদ্দিকের আব্বা আবু বকরের সামনে নবী সম্পর্কে খারাপ শব্দ উচ্চারণ করলেন, আবু বকর ডানে আর বামে তাকাতে শুরু করলেন, ডান বাম খুঁজতেছে। সুবহানাল্লাহ পড়বেন না? দ্বিতীয়বার যখন আবারও শব্দ উচ্চারণ করলেন, আমার নবীকে গালি দিয়েছেন, এইরকম শব্দ উচ্চারণ করেছেন আবু কুহাফা, আবু বকর সিদ্দিকের জন্মদাতা পিতা, নবী সম্পর্কে খারাপ শব্দ উচ্চারণ করছেন। কোন অবস্থায়? কাফির অবস্থায়। তিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন। আবু কুহাফা যখন দ্বিতীয়বার শব্দ উচ্চারণ করলেন, আবু বকর সিদ্দিক ডান দিকে ভালো করে তালাশ করতে লাগলেন, বাম দিকে ভালো করে তালাশ করতে লাগলেন। তালাশ করে আর কিছু পাইলেন না, শুধুমাত্র একটা খেজুরের ডালা পাইলেন। খেজুরের ডালাটা মুহূর্তের মধ্যে নিলেন। ডালাটা নিয়ে এসেই তিনি তেনার বাবার নাক আর কপালের মাঝামাঝি এত জোরে আঘাত করলেন, মুহূর্তের মধ্যে কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু হইল। তার বাবা রক্ত পড়তে পড়তে বেহুশ হয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। আবু বকর সিদ্দিক সেটার দিকে সামান্য নজর নেই, নবীর দরবারে চলে গেছেন। আল্লাহু আকবার বলেন। কেন কেন মারলেন বাবাকে? নবী সম্পর্কে খারাপ কথা বলেছে।
কিছুক্ষণ পরে লোকজন আসলো, আবু কুহাফার সেবা যত্ন করলো আর বলল, আপনার অনেক রক্ত বের হয়ে গিয়েছে, আপনি দুর্বল হয়ে গিয়েছেন, আসুন আপনাকে আপনার বাড়িতে নিয়ে যাই। আবু কুহাফা বলল, নয়, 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 আমাকে তোমরা দুইজন ধরে নবীর দরবারে নিয়ে যাও। আমি আজকে আমার সন্তান আবু বকরের বিরুদ্ধে নবীর দরবারে নালিশ করব। আবু কুহাফাকে যখন নবীর দরবারে আনা হইল, আবু কুহাফাকে আমার নবীজি বললেন, কে গো আপনাকে এমন করে আঘাত করলো, আপনার কপাল ফেটে গিয়েছে, নাক ফেটে গিয়েছে? বলতেছে, আপনার সাথে অবস্থান করার কারণে আমার ছেলে দুশ্চরিত্র আর আমার ছেলের মধ্যে বেয়াদবি চলে এসেছে। নাউজুবিল্লাহ পড়েন না। নবীর সংস্পর্শে যায় খারাপ হতে পারে কেউ? কথা কন না, খারাপ হইতে পারে? আমার নবী মুহূর্তের মধ্যে সিদ্দিক আকবরকে ডাকলেন, আবু বকর, এদিকে আসো, এটা কি করেছো তুমি? তোমার আব্বাজানকে কেন মেরেছো? দেখা যায় আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে পানি পড়তেছে, কাঁদতে কাঁদতে চোখ লাল হয়ে বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আবু বকর সিদ্দিককে ডাকা হইল। আবু বকর সিদ্দিককে আমার নবী জিজ্ঞাসা করলো, আবু বকর, কেন এমন করলা আর কেনই বা কাঁদতেছো? সুবহানাল্লাহ পড়েন। আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর সিদ্দিক দুনিয়ার সব কিছু সহ্য করতে পারি, তবে নবী আপনার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি খারাপ শব্দ উচ্চারণ করে, আমি আবু বকর সিদ্দিক সেটা বরদাস্ত করতে পারি না। ও নবী, আমি এজন্য কাঁদতেছি, আমার হাতে কেন তলোয়ারটা ছিল না, আমি কেন তলোয়ার পাইলাম না, আর কেন আমি আমার আব্বাকে একটা কূপ দিয়ে কতল করে দিতে পারলাম না। আল্লাহু আকবার বলেন। কেন আমি নবী আপনার বিরুদ্ধে যেই লোকটা বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করেছে তাকে কতল করতে পারলাম না, এই জন্য আমি কাঁদতেছি। এই জন্য আমার অনুশোচনার কারণে আমি কাঁদতেছি। আমি তো শুধু একটা লাঠি দিয়ে তাকে আঘাত করেছি, আমি তাকে কতল করতে পারি নাই। আর আমার নবী বলেন, মান সাব্বা নাবিয়াহু, মান সাব্বা নাবিয়া, যেই ব্যক্তি নবীর সাথে বেয়াদবি করে, ফাকতুলহু, এটাকে কতল করে ফেলো। ইসলামী শরীয়তের আইন হচ্ছে যত ধরনের যত অপরাধ হোক, আপনার যত হুদুদ, কিতাবুল হুদুদের মধ্যে যত মাসালা এসেছে, কোনো ব্যক্তি জেনা করেছে, আপনি নিজে শাস্তি দিতে পারবেন না। কেউ সুদ খেয়েছে, আপনি শাস্তি দিতে পারবেন না, আপনি ধরে হুকুমতের কাছে সোপর্দ করতে হবে। শাস্তি প্রয়োগ করবে রাষ্ট্র, কোন ব্যক্তির হাতে ইসলাম শাস্তি প্রয়োগের সুযোগ দেন নাই, ইল্লা একটা জায়গা ছাড়া, সেটা হচ্ছে মান সাব্বা নবী। যেখানেই নবীকে যেই মুহূর্তে নবীর শানে বেয়াদবি করবে, আল্লাহ, আল্লাহর রাসূলকে, আল্লাহর হাবিবকে কেউ যদি গালি দেয়, ফাকতুলহু, সাথে সাথে কতল করে ফেলো। সুবহানাল্লাহ পড়বেন না?
বাবাজিরা আমার, সিদ্দিক আকবর কেন কাঁদছিলেন? হ্যাঁ, আমার কাছে কেন তলোয়ার ছিল না, আমি আর বাবাকে কেন কতল করতে পারলাম না? তার তো তকদির ভালো ছিল, পরবর্তীতে তিনি কি হয়ে গেছেন? মুসলমান হয়ে গেছেন। ওমর ফারুক আজম কেমন ছিলেন? তাহলে আবু বকর সিদ্দিকের জীবন কর্ম থেকে কি বুঝলাম? বাবার চাইতে বেশি নবীকে প্রাধান্য দিয়েছেন আবু বকর সিদ্দিক। সাহাবায়ে কেরামের যুদ্ধ, আপনার যদি জীবনী পড়েন, গবেষণা করেন, মনে রাখবেন আমার নবীজি বলেছেন, আসহাবু কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকার ন্যায়, তোমরা যদি একজনকে অনুসরণ করো আল্লাহর জান্নাতে পৌঁছে যাইবা। আমার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে মিআরে হক বানিয়েছেন, সত্যের মাপকাঠি বানিয়েছেন। যেই সাহাবীদেরকে কোনো ব্যক্তি অনুসরণ করলে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। উম্মতে মুহাম্মদীর জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করাকে আমার নবীজি বৈধই রাখেন নাই। সমালোচনার ঊর্ধ্বে যারা, তিনারা আমার নবীর সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ পড়েন। আমরা আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামকে মিআরে হক মানি, সত্যের মাপকাঠি মানি। আমরা আহলে বাইতকে ভালোবাসি, আমরা এটা করি না। আহলে বাইতের প্রেমে দেওয়ানা হয়ে সাহাবায়ে কেরামকে গালিগালাজ, এটার পক্ষে আমরা নই। আহলে সুন্নত হচ্ছে ওইটা যেটা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি জানে, আল্লাহর এবং আহলে বাইতকে, আহলে বাইতকে, আহলে বাইতকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে। আহলে বাইতের ভালোবাসা, সাহাবায়ে কেরামের মিআরে হক, এই দুইটাকে একত্রিত করলে আহলে সুন্নাত ওয়াল জামাত। এর বাহিরে যা আছে কোনোটাই আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। বাবাজিরা আমার, যেটা বলছিলাম, আমার নবীর সাহাবীরা একজন আরেকজনের সাথে কথা বলছিলেন। সাহাবীর সন্তান বলতেছিল, ও আমার বাবা, আপনি যুদ্ধের ময়দানে যখন গিয়েছেন, আপনি যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় না, সাহাবী বলছিলেন, ও আমার সন্তান, আমি তখন কাফির অবস্থায় ছিলাম, তুমি আমার সামনে যুদ্ধের ময়দান আমার তলোয়ারের নিচে দুইবার চলে এসেছিলে। কয়বার? দুইবার চলে এসেছিলে। আমি তোমার জন্মদাতা পিতা হওয়ার কারণে তোমাকে আমি ছেড়ে দিয়েছিলাম। সন্তান সাহাবী বলে, ও আমার আব্বাজান, যুদ্ধের ময়দানে যদি একবার আপনি আমার তলোয়ারের সামনে আসতেন, আমার কাছ থেকে আপনি এক মুহূর্তের জন্য রেহাই পাইতেন না, কেননা আপনি আমার নবীর বিরুদ্ধে চলে গেছেন। কথা বলেন না। তাহলে নবীর বিরুদ্ধে চলে গেলে আপনার যত আত্মীয়তার সম্পর্ক থাকতে পারে সব কর্তিত হয়ে যাবে। কথা কন না, কথা কন না। তাহলে নবী প্রেমই হচ্ছে ঈমান। এই ঈমান, নবীর প্রেম যার কলবের মধ্যে থাকবে, সে শরীয়ত বিরোধী কাজ করতে পারে?
কথা কন না। দাবি করবে আশিক রাসূল, সে দাড়ি চাচতে পারবে? কথা কন, দাড়ি চাচতে পারবে? দাবি করবে আশিক রাসূল, সে সুন্নতি লেবাস ছাড়তে পারবে? দাবি করবে আশিক রাসূল, সে নামাজ ছাড়তে পারবে? দাবি করবে আশিক রাসূল, রোজা ছাড়তে পারবে? দাবি করবে আশিক রাসূল, যাকাত ছাড়তে পারবে? পারবে না। প্রকৃত পক্ষে ওই ব্যক্তি নবীর প্রেমে দেওয়ানা, যেই ব্যক্তি নবীর জন্য সব করতে ফানা হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের দিকে আপনি লক্ষ্য করেন, দেখবেন আমার নবীর সাহাবীদের মধ্যে নবীর প্রতি কতটুকু প্রেম ভালোবাসা ছিল। বাবাজিরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গমন করবেন, রওনা হয়েছেন। এর মধ্যে এক মহিলা সাহাবী নবজাতক বাচ্চা নিয়ে নবীর দরবারে উপস্থিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যুদ্ধের আগে আমার স্বামী, আমার বাবা যারা ছিল যুদ্ধ করার উপযুক্ত, তারা আগের যুদ্ধগুলোতে শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন না। ও নবী, এখন আমি আমার এই নবজাতক বাচ্চা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। আমার নবী বলেন, আমরা যাচ্ছি যুদ্ধে, তোমার এই নবজাতক বাচ্চা দিয়ে আমি কি করব? সুবহানাল্লাহ পড়েন না। নবীর সাহাবী, মহিলা সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যুদ্ধের ময়দানে যখন আপনার দিকে কোনো কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে, ও নবী, তখন আপনি আমার এই সন্তানকে ঢাল হিসাবে ব্যবহার করবে। সন্তানকে দিলাম নবী, আপনার কদমে কুরবান। ও নবী, যখন কাফেরদের পক্ষ থেকে কোনো তীর আসবে, ওই তীরের সামনে আপনি আমার এই সন্তানকে ধরবে। সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা কেমন ছিলেন? নবীর প্রেম, নবীর এশক, নবীর জন্য কতটুকু ফানা ছিলেন নবীর সাহাবীরা। আপনি যদি তাদের জিন্দেগির দিকে তাকান, নিজেকে ইমানদার বলাটা আপনার জন্য মনে হইব না, আমি তো আসলে ইমানদার হতে পারি না। দুষ্কর হয়ে যায় আমাদের অবস্থা দেখে। আজকে এমন একদল আমাদের মাঝে আছেন যারা নবীর প্রেম নিয়ে আলোচনা করলে চেহারা মলিন হয়ে যায়। কথা কন না, চেহারা কি হয়ে যায়? বোঝা গেল যেই ব্যক্তির এশকে মুস্তফা নিয়ে আলোচনা করলে, আদবে মুস্তফা, তাজিমে মুস্তফা কোন ব্যক্তির মাঝে যদি না থাকে, আর তার সামনে নবীর এশক নিয়ে আলোচনার পরেও যদি তার চেহারা মলিন হয়, বোঝা গেল তার কলবের মধ্যে ঈমান নেই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে কি জামাত হবে?
এখানে জামাত হবে।
মারহাবা, মারহাবা। যাদের ইস্তেঞ্জার প্রয়োজন, উজুর প্রয়োজন, মাঠের পূর্ব পাশে ইস্তেঞ্জা উজুর ব্যবস্থা আছে, সকলে ওখান থেকে ইস্তেঞ্জা উজু করে আসবেন। মাঠের পূর্ব পাশে মসজিদ আছে, মসজিদে জায়গা না হলে মাঠে মাগরিবের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। এখন আজান হবে।
এখানে জামাত হবে, এখানে জামাত হবে, এখানে জামাত হবে, কাতার সোজা করে নেন।
সালাম।